গুড মর্নিং বন্ধুরা, আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে। কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আজকের গোল্ড প্রাইস তিয়াত্তর হাজার একশো পঞ্চাশ টাকা প্রতি দশ গ্রামের দাম। সবথেকে হালকা সোনার গহনা ডেলি ইউজ করতে পারবেন। চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে অনলাইনেও কিন্তু ডেলিভারি নিতে পারবেন। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে। হিউজ স্টকের মধ্যে অল্প দু চারটে আপনার শুধু ধারণা পোষণের জন্য আমি এই ভিডিওটা করছি। এটা আঠাশ সাইজের ডিজাইনটা আছে, অসম্ভব সুন্দর। এই পলার ডিজাইনটা ডেলি ইউজ করতে পারবেন, খুবই সুন্দর নাইস একটা ডিজাইন। এই ডিজাইনটা পড়ে যাচ্ছে মাত্র এক গ্রাম তিনশো মিলির মধ্যে দশ হাজার দুশো নব্বই টাকার রেট প্রাইস পড়ছে। নেক্সট আমি যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু এক গ্রাম তিনশো আশি মিলি ওয়েট প্রাইস আছে। এটা হলমার্ক এইচ ওয়াইডি কোড প্রতিটি গহনা, এবং এটার প্রাইস পড়ে যাচ্ছে দশ হাজার নশো কুড়ি টাকা, জিএসটিটা আলাদা। নেক্সট আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু আপনার বাইশ সাইজ আছে। চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু অনলাইনে বুক করতে পারবেন, সব স্টক অ্যাভেলেবেল আছে। এইটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র সাত হাজার নশো পঁচানব্বই টাকা, ওয়েট পড়ে যাচ্ছে এক গ্রাম জিরো দশ মিলি। নেক্সট আমি যে ডিজাইনটা দেখাচ্ছি, অসম্ভব সুন্দর, এক গ্রামের মধ্যে জোড়া, বিশ্বাসই হচ্ছে না। এক গ্রামের মধ্যে ডেলি ইউজ করার মতো একটা পেটি পলার ডিজাইন পেয়ে যাচ্ছেন সাত হাজার নশো পনেরো টাকা। এই ধরনের স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে এই ধরনের ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারেন। আর ভিজিট করেন যদি আশিক জুয়েলার্স, ধনিয়াখালী, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে বৃহত্তম একটি সোনার শোরুম, যেখানে আপনার মন পছন্দ গহনাগুলো পারচেস করতে পারবেন। নেক্সট আমি পলার ডিজাইনটা, এটাও একটা পেটি পলার ডিজাইন, এক গ্রাম চারশো মিলি ওয়েট আছে, যেটা হচ্ছে আপনার পড়ে যাচ্ছে এগারো হাজার আশি টাকা, জিএসটিটা আলাদা পড়ছে। ডিজাইনগুলো আশা করছি পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই ভিডিওটি ফরওয়ার্ড করে আগে মানুষের দেখার সুযোগ করে দেবেন। এক গ্রামের মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে অসম্ভব সুন্দর একটি লাইট ওয়েটের মধ্যে সাত হাজার নশো পনেরো টাকার মধ্যে। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। Thank you so much. Next video অবশ্যই আপনারা ওয়াচ করবেন। ডেলি সাতটার সময় আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজ অনলাইনে আপনারা কিন্তু ওখানেও ডিজাইন দেখে আপনি অর্ডার করতে পারেন। অসংখ্য ধন্যবাদ ফুল ডিজাইন দেখার জন্য এবং ভিডিওটি দেখার জন্য।